বন্ধুরা নমস্কার, যত্ন খুলুম খা। কঠোর শৃঙ্খলা পরায়ণ বিজেপি শৃঙ্খলা বিরোধী কার্যকর্তাদেরকে কি শাস্তি দেবে? বিভিন্ন জায়গাতে প্রধান বিদ্রোহ বা প্রধান উপপ্রধানের মনোনয়নকে কেন্দ্র করে যে অশান্তি দেখা দিয়েছে দলের মধ্যে, দলের বিরুদ্ধে, দলের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ দেখা দিয়েছে রাজ্যের বিভিন্ন অংশে, সে একেবারে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত সর্বত্র বহু জায়গাতে এরকম ঘটনা ঘটেছে। তো এইগুলোর পরিপ্রেক্ষিতে যারা যারা দলের শৃঙ্খলা ভেঙেছে তাদেরকে কি শাস্তি দেবে বিজেপি? শাস্তি দিতে পারবে কি বিজেপি? শাস্তি দিলে কেমন শাস্তি দেবে? তাদের বাড়িতে কি লোক পাঠাবে শাস্তি দেওয়ার জন্য? না, তাদেরকে লিখিতভাবে শোকজ করে তারপর দল থেকে বহিষ্কার করবে। যদি শোকজ করে, সংখ্যাটা এত বেশি যে এক একটা show cause letter print out করতে করতে প্রিন্টারের কালি তো শেষ হয়ে যাওয়ার কথা। তাদের সবাইকে যদি শাস্তি দেওয়া হয় তাহলে তলাটা খালি হয়ে যাবে। ওপরের নেতারা যদি নিচের কার্যকর্তাদেরকে শাস্তি দেয়, শাস্তি দিতে দিতে, কারণ সংখ্যাটা অনেক বেশি, টিভির পর্দাতে যা দেখা গেছে, যদি যা দেখা যায়নি সেটাকে বাদও দিই, যা দেখা গেছে তাই তো বিশাল সংখ্যা। তো সাকানি নেতা অজামারগ তলানি বিদ্রোহী কার্যকর্তা রগ্ন শাস্তি নাই, এই যে শাস্তি দেবে তারা, এই শাস্তি দিতে গিয়ে সংখ্যাটা যদি বিশাল হয়ে যায় তাহলে সবাইকে কি শাস্তি দেবে, দিতে পারবে? সবাইকে যদি না দেয়, একজনকে দিল আরেকজনকে দিল না, তাহলে আর এক ধরনের অসন্তোষ তৈরি হবে যে দেখো অমুকে অমুককে শাস্তি দিয়েছে আর অমুককে দেয়নি। তাহলে শাস্তি নিয়ে আবার নতুন করে অসন্তোষ, এটা আবার আরেকটা সময়ে শৃঙ্খলাহীনতার আরও বড় রূপ নিতে পারে। যদি শাস্তি না দেয় তাহলে যারা শৃঙ্খলা ভঙ্গ করলো, যারা দলের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করলো, তাদের মধ্য দিয়ে একটা বিরাট বার্তা যাবে চতুর্দিকে। বাকি যারা এখনো শৃঙ্খলা পরায়ণ আছে তাদের কাছে বার্তা যাবে যে শৃঙ্খলা ভাঙলেও কোনো ব্যাপার না, শৃঙ্খলা বিরোধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতন অবস্থায় আর দল নেই, দল দুর্বল হয়ে গেছে, দল শক্তি হারিয়ে ফেলেছে, দল ভয় পায় তাদেরকে। ফলে ফাটা বাঁশ বলে না, ফাটা বাঁশের মধ্যে বিজেপি পড়েছে। তো রাজ্য রাজনীতির মধ্যেও বিজেপি ফাটা বাঁশে পড়েছে, না শাস্তি দিতে পারছে, আর শাস্তি দিতে পারলেও হয়তো সিলেক্টিভ হয়ে হয়তো কাউকে কাউকে দিয়ে, যে ঝিকে মেরে বউকে শেখানোর মতন যে এক দুইজনকে স্যাম্পল শাস্তি হিসেবে দিয়ে বাকিদেরকে কন্ট্রোলে রাখার চেষ্টা করা। কিন্তু এইরকমটা করলে সেটাকে কাজ দেবে না, সেটা ভবিষ্যতের জন্য বড় ধরনের সংকট তৈরি করবে? এই প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে রাজ্য রাজনীতিতে, কারণ গত কয়েকদিন ধরে প্রধান উপপ্রধানদের মানে পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েতের নেতাদের শপথ গ্রহণকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত খবর ভেসে ভেসে এসেছে টিভির পর্দাতে, সোশ্যাল মিডিয়া ভরে গেছে, সেইগুলো শাসক দলের সামনে একটা বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। আমরা Tipra Motha এবং আইপিএফটি এই দুটো শাসক দলকে বাদ দিয়ে শুধু বিজেপির কথা যদি বলি, তাহলে একটা বড় সমস্যা তৈরি করেছে। এই সমস্যা দল এর আগে অতটা ফেস করেনি। দু হাজার উনিশ সালেও প্রধান বিদ্রোহ হয়েছিল অনেক জায়গাতে, তখন দল বিশাল শক্তিশালী ছিল, কেন্দ্রে রাজ্যে বিশাল শক্তিশালী ছিল। তখন দলের কাছে চুয়াল্লিশ জন এমএলএর সমর্থন ছিল, দলের একার কাছে ছত্রিশ জন এমএলএ ছিল। তো এইরকম একটা শক্তিশালী অবস্থায় তখন ছিল। আর তখন বিরোধী দলগুলো অপেক্ষাকৃত অনেক দুর্বল ছিল, কেন্দ্রে তো বিরোধী দলগুলো ভীষণ দুর্বল ছিল। তো তখন খুব সহজে সেগুলোকে, বিদ্রোহকে দমন করা যায় কয়েকজনকে শাস্তি টাস্তি দিয়ে। কিন্তু এখন পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে। এখন দিল্লিতেও বিজেপি দুর্বল, রাজ্যেও দু হাজার আঠারোর তুলনায় দু হাজার তেইশে অনেক কম সংখ্যা নিয়ে বিজেপি ক্ষমতায় এসেছে, একদম খাদের কিনারায় দাঁড়িয়ে সরকার তৈরি করতে হয়েছে। এবং রাজ্য রাজনীতিতে বিরোধীরা তুলনামূলকভাবে শক্তিশালী হয়েছে, সর্বভারতীয় রাজনীতিতে বিরোধীরা শক্তিশালী হয়েছে, সাধারণ মানুষের মধ্যে একটা কথা বলার ভাব ফিরে এসেছে। যারা এতদিন কোনো আওয়াজ করতো না, কথা বলতো না, ভয়ে আতঙ্কে, তারা এখন কথা বলতে শুরু করে দিয়েছে। ফলে সর্বত্র এবং এই পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে, নির্বাচন চলাকালীন সময়ে শাসক দল থেকে পদত্যাগ করে পঞ্চায়েত প্রধান অথবা বিভিন্ন স্থানীয় নেতাদের বিরোধী দলে যোগদান করতে দেখা গেছে। এবং এই সব কিছু হয়েছে কেন্দ্রের একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর। তো বোঝা যায় যে মানুষের যে মনোবিজ্ঞান, সাইকোলজি, এই সাইকোলজিতে একটা বিরাট পরিবর্তন ঘটে গেছে। এই পরিবর্তনটা শাসক দলের জন্য বিরাট বড় টেনশনের ব্যাপার। এইটাকে দমন পীড়ন করে কোনোভাবেই এটাকে আপনার মানে ম্যানেজ করা সম্ভব হবে না। এখন যদি আগের মতন দমন পীড়নের রাস্তায় যায়, তাহলে হিতে বিপরীত না, শুধু হিতে ভয়ঙ্কর বিপরীত হতে পারে। তাতে দলের এমনিতেই নেগেটিভ অবস্থা, সেটা আরও ভয়ঙ্কর নেগেটিভ হয়ে যেতে পারে, আরও বেশি বেশি করে মানুষ ক্ষুব্ধ হতে পারে, অসন্তুষ্ট হতে পারে এবং পথেও নামতে পারে। ফলে না দমন পীড়নের রাস্তায় যাওয়া যাবে, না বাড়িতে লোক পাঠিয়ে পরিস্থিতিকে ম্যানেজ করা যাবে, কারণ ওই বাড়িতে লোক পাঠিয়ে পরিস্থিতিকে ম্যানেজ করার যে একটা কালচার তৈরি হয়েছিল এর আগে, এর ফলে দল খাদের কিনারায় এসে দাঁড়িয়ে গেছে। এর ফলে অজস্র মানুষ দল থেকে বেরিয়ে গেছে, যারা দলের জন্য মূল্যবান ছিল তারা দল ছেড়ে এখন বিরোধী দলে চলে গেছে। ফলে বিরোধী দল পুষ্ট হয়েছে, শাসক দল ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে ওইটা পরীক্ষিত ব্যবস্থা, যে ব্যবস্থাটা ফেল করেছে, যে ব্যবস্থাটা পার্টির ক্ষতি করেছে, ফলে সেই পরীক্ষিত ব্যর্থ ব্যবস্থায় আর ফিরে যাওয়া যাবে না। ফলে এখন যারা যারা বিদ্রোহ করেছে তাদের বাড়িতে লোকজন পাঠানো যাবে না, একশো দুইশো তিনশো চারশো লোক পাঠিয়ে তাদেরকে আয়ত্তে আনার চেষ্টা করা যাবে না। তো সুতরাং ওই ব্যবস্থাটা এখানে হবে না। তাহলে কি করতে হবে? তাহলে সবাইকে শাস্তিও দেওয়া যাবে না, তাহলে তলা খালি হয়ে যাবে। এই অবস্থায় কি করা যেতে পারে? এই অবস্থায় একমাত্র রাস্তা আছে যে পিঠে হাত বুলিয়ে বাবা সোনা করে আবার সবাইকে বুঝিয়ে শুনিয়ে দলের মধ্যে কাজে লাগানো। সেটাকে সম্ভব হবে? বা সেইটা করার মতন পরিস্থিতি কি বা মানসিকতা কি এই এতদিনে বিশাল হয়ে যাওয়া নেতাদের আছে? বা সেই কলা কৌশল কি তারা জানে? জানে না বলে অনেকের মনে করেন, আর যদি জানে তাহলে সেটাকে কিভাবে কতটুকু অ্যাপ্লাই করতে পারবে সেটাও একটা প্রশ্ন। তো আলটিমেটলি রাজ্যের রাজনীতিতে শাসক দল এমন একটা অবস্থায় আছে যে শাসক দল নিজের কাছে নিজে চ্যালেঞ্জ, নিজের লোকরা নিজেদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে, আর নিজেদের লোকদের দেওয়া চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে শাসক দল হিমশিম খাচ্ছে, যেখানে তার বিশ্বাসযোগ্যতা একটা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়ে গেছে। এটাকে চ্যালেঞ্জ করতে পারলে অনেক ক্ষতি হবে, করতে না পারলে আরও বেশি ক্ষতি হবে। সব মিলিয়ে একটা বিরাট সিচুয়েশন, আর এই সিচুয়েশনের সিচুয়েশনটা এনজয় করছে বিরোধী দলগুলো, সিপিএম হোক, কংগ্রেস হোক, বা তৃণমূল কংগ্রেস হোক, এই দলগুলো কিন্তু এই সিচুয়েশনটা এনজয় করছে, কারণ এর জন্য তাদের কোনো পরিশ্রম করতে হয়নি, এর জন্য তাদের কারোর বাড়িতে গিয়ে হাতে পায়ে ধরতে হয়নি, এর জন্য তাদের কোনো শক্তি প্রয়োগ করতে হয়নি। তারা কিচ্ছু না করে একদম আশীর্বাদ হিসাবে এরকম একটা সিচুয়েশন পেয়ে গেছে, যার কারণে এই পরিস্থিতিটাকে তারা ঘরে বসে বসে এনজয় করছে। কিন্তু এটা বিরাট বড় মাথা ব্যথার কারণ শাসক বিজেপির জন্য। দেখা যাক এই পরিস্থিতি তারা মোকাবেলা করতে পারে কিনা, এই অবস্থা থেকে তারা বেরিয়ে আসতে পারে কিনা। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ত্রিপুরা পলিটিক্যাল শো এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নেবেন। এই ধরনের ব্যতিক্রমী আলোচনা আর কোনো চ্যানেলে পাবেন না, শুধু এই চ্যানেলেই পাবেন। এই কারণে এই চ্যানেলটি আপনাদের কাছে অত্যন্ত মূল্যবান। ভালো থাকবেন, যত্ন খোলম খা, সবাইকে নমস্কার।